জীবন আসলে কি? সুখ কি টাকায় আসে, নাকি মনের শান্তিতে? আজকের ভিডিওতে শোনাবো 50টি জীবন দর্শনমূলক উক্তি, যা আপনার চিন্তাভাবনাকে বদলে দিতে পারে। সময় কারো জন্য অপেক্ষা করে না। হাসি হলো মনের ওষুধ। ভুল করেই মানুষ শিখে। অন্যকে সম্মান দিলে নিজেও সম্মানিত হওয়া যায়। রাগ দুর্বলতার প্রকাশ, ধৈর্য শক্তির পরিচয়। লোভ সব সুখ কেড়ে নেয়। শিক্ষাই জীবনের আলো। কষ্ট ছাড়া সাফল্য আসে না। আশা মানুষকে বাঁচিয়ে রাখে। ভালোবাসা ছাড়া জীবন ফাঁকা। সত্য সর্বদাই জিতবে। মিথ্যা অল্পদিন টিকে। পরিশ্রম ভাগ্য বদলায়। ধৈর্য সাফল্যের চাবি। স্বপ্ন দেখো, সেই স্বপ্ন পূরণে লড়ো। ক্ষুধা মেটালে দেহ বাঁচে, আর জ্ঞান মেটালে মন বাঁচে। সুখ টাকা দিয়ে কেনা যায় না। দান করলে কমে না, বরং বাড়ে। ঈর্ষা মানুষকে ছোট করে, ক্ষমা বড় গুণ। ছোটদের স্নেহ দাও, বড়দের সম্মান দাও। নীরবতা অনেক উত্তর দেয়। কথার চেয়ে কাজ বড়। আল্লাহর ওপর ভরসা রাখো। যে নিজেকে চিনে সেই জ্ঞানী। যদি অন্যের জন্য ভালো চাও, তাহলে নিজের জন্যও ভালো পাবে। অহংকার পতনের মূল। জীবন মানে সংগ্রাম। শত্রুকে বন্ধুতে পরিণত করাই বড় বিজয়। নিজের ভুল স্বীকার করা সাহসীর কাজ। ধন সম্পদ নয়, ভালো চরিত্রই আসল সম্পদ। বেশি কথা নয়, সঠিক কথাই মূল্যবান। যাত্রা যত দীর্ঘ, শিক্ষা তত গভীর। সুখ ক্ষণস্থায়ী, শান্তি স্থায়ী। কঠিন সময়ই সত্যিকারের বন্ধুকে চিনিয়ে দেয়। শিষ্টাচার মানুষকে মহান করে। নেক কাজ কখনো বৃথা যায় না। দুঃখ ছাড়া সুখের মূল্য বোঝা যায় না। সত্যিকার জ্ঞান হলো বিনয় শেখা। আজকের কাজ কালকের জন্য রেখো না। কৃতজ্ঞ মানুষই সুখী হয়। দোষ খুঁজলে সবাই দোষী, গুণ খুঁজলে সবাই গুণী। ভদ্রতা হৃদয়ের সৌন্দর্য। যত বেশি জানবে, তত বুঝবে নিজের অজ্ঞতা। মায়ের দোয়া সবচেয়ে বড় পুঁজি। পৃথিবী সবার জন্য, শুধু নিজের জন্য নয়। ছোট স্বপ্নও বড় হতে পারে। সময়কে মূল্য দাও, সময়ও তোমাকে মূল্য দেবে। কাজের প্রতি নিষ্ঠা জীবন বদলায়।
দুঃখ ভাগ করলে কমে, কিন্তু সুখ ভাগ করলে বাড়ে। এই 50টি উক্তির মধ্যে কোনটি আপনার হৃদয়কে সবচেয়ে বেশি ছুঁয়ে গেল, কমেন্টে জানাতে ভুলবেন না। অনুপ্রেরণামূলক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।